আজ আপনাদের তৈরি করে দেখাবো তালের পুরা পিঠা, যা খেতে উপর দিয়ে ক্রিস্পি এবং ভিতরে নরম তুলতুলে, আর খেতে হবে একদম বিস্কিটের মতো ঝরঝরে। আসসালামু আলাইকুম, ঘরকন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো মজাদার এই পোড়া পিঠার রেসিপিটা। তো এটা তাল দিয়ে করতে হবে। তো কিভাবে তৈরি করছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম ফুটন্ত দুধ। আমি চুলা থেকে জাল করে এই পাত্রে ঢেলে নিয়েছি। তো গরম দুধটা একটু জাল করে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেব, এটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম তালের পিউরিটা। তো কিভাবে সংরক্ষণ করে রেখেছি তার ভিডিওটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো সেখান থেকেই আমি তালের পুরো পিউরিটা আমি দুধের সাথে মিক্স করে দিয়ে দিলাম। আমি উপর দিয়ে ঢেলে নিচ্ছি আর সাথে সাথে মিক্স করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যাতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে। এই তো এখন স্বাদ অনুযায়ী যে যেমন মিষ্টি খান, মিষ্টির পরিমাণটা এখানে একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি চিনিটা একটু বাড়িয়ে দিলাম, আর সাথে সাথে আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি যাতে করে তলায় লেগে না যায়। হ্যাঁ, অল্প অল্প চিনি দিচ্ছি আর তালের পিউরির সাথে আমি মিক্স করে নিচ্ছি। এই তো আস্তে আস্তে জাল করতে করতে একদম ঘন করে নিতে হবে। আমারটা কিন্তু প্রায় অর্ধেক হয়ে গেছে। আর এখানে দিয়ে দিব আস্ত একটা নারকেল কুড়ানো। তো আমি একটা আস্ত নারকেল কুড়িয়ে তো নারকেলের অংশটা দিয়ে দিলাম। তো এখানে এই পিঠাটায় নারকেলটা হলে বেশি ভালো লাগে খেতে। তো এটা জাস্ট একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি চালের গুঁড়ি। তো এখানে চালের গুঁড়ি দিচ্ছি। এখানে আমি প্রায় 4 থেকে 5 কাপের মতো ইউজ করেছি। তো আমি একটু ড্রাইভাবে তৈরি করব, যার কারণেই কিন্তু এটা ক্রিস্পি হয়ে থাকে, একটু ঝরঝরে বিস্কিট টাইপের হয়ে থাকে। আর আপনারা যদি একদম নরম কেকের মতো তৈরি করতে চান তাহলে এখানে চালের গুঁড়ির পরিমাণটা কমিয়ে দিতে হবে, যাতে একদম নরম একটা বেটারের মতো তৈরি হয়। তারপর এটা জাল করে একটু ঘন করে নিলেই হবে। এই তো আমি শুধু চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে এটা মিশিয়ে নিয়েছি। যখন দেখবেন ফ্রাই প্যান থেকে উঠে আসছে তখন এটা এক সাইডে রেখে তো আমি চুলায় একটি তাওয়া বসিয়ে দিলাম, তার মধ্যে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। তো পুরো তেলটা দিয়ে ফ্রাই প্যানটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিয়েছি, যাতে করে খুব সুন্দরভাবে পিঠাটা উঠে আসে। তো এখন সেই মিশ্রণটি আমি দিয়ে দিচ্ছি। আর একটু চেপে চেপে দিতে হবে, আমি হাত দিয়েও চেপে চেপে দিয়ে দিয়েছিলাম, তো সেটা হয়তো বা স্কিপ পড়ে গেছে। আচ্ছা, এখন খুন্তির সাহায্যে চতুর্দিকে একদম চেপে চেপে খুব গোল আকৃতির একটা পিঠার শেপ তৈরি করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যেই ছিদ্র অংশটা আছে সেটার মুখটা আটকিয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা 20 মিনিটের মতো কুক করে নিতে হবে। তো 20 মিনিট পর আমি ঢাকনাটা উল্টিয়ে দিচ্ছি।
আর উল্টিয়ে দেওয়ার পর আমি ফ্রাই প্যানের নিচ থেকে কড়াইটা সরিয়ে দিয়ে চুলার যেই হিটটা সেটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকে হিট দিয়ে নিচ্ছি। হ্যাঁ, চতুর্দিকে হিট দিয়ে নিতে হবে, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। যখন দেখবেন চতুর্দিকে আপনার ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, তখন কি করতে হবে, চুলার আঁচটা বন্ধ করে 5 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিয়ে তারপর একটা বাটির সাহায্যে এভাবে আমার মতো উল্টিয়ে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে ফ্রাই প্যান থেকে উঠে আসছে। তো আমি সেমভাবে আবার তাওয়াটা বসিয়ে উপরে ফ্রাই প্যানটা দিয়ে চতুর্দিকে আবার একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, একটু ভাজা ভাজা হবে, কালারটা খুব সুন্দর আসবে, না হয় কিন্তু পুড়ে কালো হয়ে যাবে। হ্যাঁ, ঢাকনা দিয়ে ঢেকে এটা আধা ঘন্টার মতো আবার আমি সেমভাবেই বয়েল করে নিয়েছি। তারপর তাওয়াটা সরিয়ে এভাবে চতুর্দিকে এটা জাল করে নিতে হবে, যাতে করে কালারটা খুব সুন্দর আসে। তো আমি সেমভাবেই তৈরি করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি আরেকটু ডিপ করে নিব, তার জন্য এখন তাওয়াটা সরিয়ে পিঠাটা চতুর্দিকে একদম কুক করে নেব। আর মাঝখানে আমি একটু চেক করে নিচ্ছি একটা চাকুর সাহায্যে। তো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। তো আমার পিঠাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন শুধু কালার আনার জন্য আমি চুলায় ঘুরিয়ে ঘুরিয়ে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম পারফেক্ট একটা কালার চলে আসছে। তো আমি ও পিঠটাও এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা আমি একটু কুক করে নেব। আচ্ছা, এখন আমার পিঠাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে এবং সহজভাবে আপনাদের তৈরি করে দেখা। এই পিঠাটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। তো এই তালের পোড়া পিঠাটা খেতে এক কথায় অসাধারণ লাগে। আর এটা যত রেখে খাবেন তত বেশি ভালো লাগে। আমার প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিন তো অসাধারণ লেগেছিল, কারণ এটা একটু ড্রাই হয়ে যায় কিন্তু ভিতরের দিকটা নরম এবং জোর জোরে বিস্কিটের মতো, খেতে এক কথায় দুর্দান্ত। তো এভাবেই ঘরেই তৈরি আপনারা তালের পোড়া পিঠা তৈরি করে নিতে পারেন, খুবই সহজ প্রসেসে। তো এটা খেতে অসম্ভব মজার হয়েছিল, অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।